জীবনে বড় হতে চাওয়া কোনো দোষের কিছু নয়। দোষ তখনই হয় যখন আপনি অন্যের উপরে নির্ভর করে জীবনে বড় হতে চাইবেন। কারণ অন্যের উপরে ভরসা করে আপনার জীবন তো এগোতে পারে না। আপনি জীবনে বড় হতে চাইলে সেটা সম্পূর্ণ আপনার প্রচেষ্টায় হতে হবে, তাহলে আপনার জীবনে সফলতা আসবে। অন্যের উপরে ভরসা করে বসে থাকলে শুধু শুধু সময়টাই নষ্ট হয়ে যাবে। কারণ আপনার ভরসার হাতটা কখন যে আপনাকে ছেড়ে দেবে আপনি তা বুঝতেই পারবেন না। তখন শুধু দেখবেন আপনি আপনার স্বপ্ন থেকে বেরিয়ে আছড়ে পড়েছেন, আর তখনই বুঝতে পারবেন জীবন থেকে কতগুলো সময় শুধু চলে গেছে। সময় একবার হারিয়ে গেলে তার কোনো দিন ফিরে আসে না। জীবনের প্রতিটি ক্ষণ যেন এক একটা মূল্যবান রত্ন, যা সঠিক সময়ে ব্যবহার করলে ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে ওঠে। অলসতায় ডুবে থাকা মানে নিজের হাতে সময়কে নষ্ট করে দেওয়া, আর সময়ের অপচয় মানেই জীবনের সম্ভাবনাকে ধ্বংস করা। যে মানুষ সময় সঠিক ব্যবহার করতে জানে সে অল্পতেই বড় কিছু অর্জন করে ফেলে। আবার যে সময়কে অবহেলা করে সে জীবনের প্রতিযোগিতায় পিছিয়ে পড়ে। তাই প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দাও, ছোট ছোট কাজে সময়কে বিনিয়োগ করো, কারণ এই ক্ষুদ্র ক্ষুদ্র মুহূর্তের সঞ্চয় একদিন তোমাকে পৌঁছে দেবে সাফল্যের চূড়ায়। তাই অন্যের উপরে ভরসা না করে নিজের সময়টাকে নিজেই কাজে লাগাও। নিজের যতটুকু জানো, যতটুকু পারো, সেটা দিয়েই আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করো। দেখবে একদিন না একদিন সফল হবেই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাই আপুরা? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদেই আছেন। আজকের ভিডিওটি শুরু করেছি বৃষ্টি ভেজা একটা সকাল দিয়ে, সেটাও আবার আমার বেলকনি থেকে।
বৃষ্টির প্রতিটি ফোঁটা যখন ফুলের গাছ হয়ে পড়ছিল, মনে হচ্ছে এক অদ্ভুত দৃশ্য, অপরূপ এক সৌন্দর্য লুকিয়ে আছে। হঠাৎ করে আজকের এই বৃষ্টি ভেজা সকালটা আমার কিন্তু ভীষণ ভালোই লেগেছে। যদিও বৃষ্টির পানি আমার জন্য শারীরিকভাবে অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, যে কারণে ইচ্ছে থাকলেও ইদানিং আর বৃষ্টিতে ভিজতে পারি না বা বৃষ্টির পানি কখনোই শরীরে স্পর্শ করাই না। তবে আজকে আর লোভ সামলাতে না পেরে বৃষ্টিতে হাত দুটো ভিজিয়ে নিলাম, ভীষণ ভালো লাগছিল। আমার যেহেতু অ্যালার্জির সমস্যা রয়েছে, তো এই কারণে বৃষ্টির পানি বা এমনিতে যদি বাহিরে বৃষ্টিও হয়, ওয়েদার যদি একটু মেঘলা থাকে, তাহলেই আমার শারীরিকভাবে অনেক সমস্যা হয়ে যায়। আর সেক্ষেত্রে বৃষ্টির ফোঁটা যদি পড়ে আমার শরীরে, তাহলে তো কথাই নেই। তো যাই হোক, এই সময়টা ভীষণ মিস করছি। একটা সময় ছিল ছোটোবেলায় বৃষ্টিতে অনেক গোসল করেছি। তো এরপর চলে এলাম সরাসরি কিচেনে। বৃষ্টির দিনে আজকে ভাবলাম একটু বিরিয়ানি করি। আর বাসার সবাই তো মোটামুটি অনেক বেশি পছন্দ করে বিরিয়ানিটা। আর বৃষ্টি ভেজা দিনে বিরিয়ানি খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। এই ভিডিওটা কিন্তু গতকালকের। অনেকে হয়তো বা ভাববেন আজকে আপু কোথায় বৃষ্টি পেল। আজকে তো আমাদের এলাকার মধ্যে কখনো বৃষ্টি হয়নি, বিশেষ করে ঢাকায় হয়নি, অন্যান্য অঞ্চলে হয়েছে কিনা সেটা জানি না। এই ভিডিওটা ছিল গতকালকের, সেটা আগেই বলে দিলাম, কারণ আজকে আমাদের এলাকাতেও বৃষ্টি হয়নি, হয়তো বা অনেক অনেক অঞ্চলে হয়েছে, তবে আমাদের অঞ্চলে হয়নি, সে কারণেই বলে দিচ্ছি। তো প্রথমে তো বিরিয়ানির মাংসটাকে রান্না করে নিয়েছি, সেটা তো দেখেছেন। এখন হচ্ছে আমি বিরিয়ানির যে রাইসটা সেটা বসিয়ে দিচ্ছি। আর বিরিয়ানির রেসিপিটা অনেকবার আপনাদের সঙ্গে বলেছি বা শেয়ার করেছি, যে কারণে আজকের রেসিপি আকারে কোনো কিছুই বলছি না। তবে এখন একটা রিকোয়েস্ট সবার কাছে করে নিচ্ছি, আমার যে সকল মিষ্টি ভাইয়া কিংবা আপু আন্টিরা ভিডিওটি দেখছেন, যদি আমার কোনো কথা বা কাজ আপনাদের কাছে একটুও ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিও বিষয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে সেটাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই যে আপনাকে বলছি, হ্যাঁ, আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটুও ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আর আমার যে সকল ভাইয়া এবং আপুরা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। কথা বলতে বলতে আমি তো বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি। আর বিরিয়ানি রান্না করতে খুব একটা সময় লাগে না, যদি সব কিছু আগে থেকে রেডি করা থাকে।
তো আমার বিরিয়ানিটা মোটামুটি অনেকটাই কিন্তু হয়ে আসছে। আর এখন হচ্ছে আমি কিছুটা ঘি অ্যাড করে দিয়েছি, আর একটু পরপর ঢাকনা খুলে হচ্ছে এটা নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচ দিয়ে লেগে না পড়ে। আর এই কাজটা না করলে কি হয়, নিচ দিয়ে কিন্তু লেগে পড়ার ভয় আছে। অনেক আপুরাই অনেক ধরনের হাঁড়ি বলেন বা ফ্রাই প্যান বলেন, সবসময় বলে থাকেন যে নিচ দিয়ে লেগে পড়ে, বা আমিও অনেক সময় বলেছি। বাট কথা হচ্ছে এটা যে যে কোনো প্যানেই হোক না কেন, আপনি যদি খাবারটা বসিয়ে রেখে যান আর উল্টে না দেন, তাহলে সেটা তো একটা সময়ের পর লেগে যাবে, এটা কি স্বাভাবিক নয়? কিন্তু আমরা অনেক সময় ভাবি যে এই হাঁড়িটা তো ভালো না, এটা তো লেগে পড়ছে। বিষয়টা আসলে তেমন না। হ্যাঁ, হাঁড়ির মধ্যে খারাপ ভালো মন্দ এটা থাকে, এটা সত্যি, তবে লেগে পড়াটা কিন্তু আমাদের দোষের কারণে হয়। তো যাই হোক, আজকে হচ্ছে আমি আমার পুরো বেসিন এরিয়াটা পরিষ্কার করব। চেষ্টা করি প্রতিদিন এক একটা জায়গা ভালো করে ক্লিন করে নিতে। যদিও আমাদের এমন অবস্থা হয়, আজকে বাসার এই এরিয়াটা পরিষ্কার করেছি, আবার সমস্ত বাসাটা ঘুরে ঘুরে পরিষ্কার করতে করতে আবার কিন্তু এই জায়গাতে এসে থেমে যাচ্ছি। কি করার, এগুলো তো আমাদের নিত্য প্রয়োজনীয় কাজ। তো বেসিন এরিয়াটা তো প্রতিদিন পরিষ্কার করি, কারণ প্রতিদিনই হাত মুখ ধোয়ার পরে আমি কিন্তু বেসিনটা পরিষ্কার করে রাখি। এরপরেও অনেক ময়লা জমে বা ওইভাবে ডিপ ক্লিন করা হয় না। তো আজকে ভাবলাম পুরো এরিয়াটাকে ডিপ ক্লিন করে নিব। তো সেজন্য আমি প্রথমে হচ্ছে একটা লিকুইড স্প্রে ব্যবহার করে নিয়েছি। যদিও স্প্রেটা হচ্ছে আমার দোকান থেকে কিনে আনা, মানে অনলাইন থেকে নিয়েছি। এই ধরনের স্প্রেগুলো অনলাইনে অ্যাভেলেবেল পাওয়া যায়, তবে এর থেকেও বেটার কাজ করে আপনি যদি হোমমেড মানে বাসায় একটা লিকুইড স্প্রে তৈরি করে নেন। আমি তো সব সময় সেটা দিয়েই পরিষ্কার করেছি, তবে এবার যখন আপনাদের ভাইয়া অনলাইন থেকে স্প্রেটা আনিয়েছে, তারপর ভাবলাম যে না, এটা যেহেতু আছে তাই এটা আগে ব্যবহার করে শেষ করে ফেলি। আমার কাছে এই ধরনের স্প্রে থেকে আমি বাসায় যে স্প্রেগুলো রেগুলার তৈরি করি নিজেই, সেটা কিন্তু অনেক বেশি উপকারী এবং হেল্পফুল মনে হয়। তাই তো আপনারা চেষ্টা করবেন সবসময় বাসায় বা হোমমেড যে স্প্রেগুলো সেগুলো তৈরি করে নিয়ে তারপর পরিষ্কার করতে, সেটা কিন্তু অনেক বেশি কাজে দেয়। তো আপনাদের ভাইয়া যখন এই স্প্রেটা অর্ডার করেছে, আমি যদিও অনেক বেশি রাগারাগি করেছিলাম যে এই ধরনের স্প্রের প্রয়োজন নেই, আমাদের পরিষ্কারের জন্য নিজেরা যেটা হোমমেডভাবে তৈরি করি সেটা কিন্তু অনেক বেটার। তো আমার এই যে পানির যে নলকাটা দেখতে পাচ্ছেন, এটার উপরে কেমন যেন একটা দাগ পড়ে গিয়েছিল। তো দেখলাম যে আমি হঠাৎ করে এটার উপরে যদি ঘষা দিচ্ছি তাহলে ভেতরের থেকে একটা পিতল কালার আর চকচকে ভাব চলে আসছে। তো এই জন্য কিন্তু আমি দুইবার করে স্প্রে দিয়ে এটা হালকাভাবে ঘষে নিচ্ছি, যেন উপরে যে আবরণের মতো আছে সেটা যেন উঠে যায়। কেন জানি না এই নলকাটা নেওয়ার পর আমার কাছে অনেক বেশি বিরক্ত লাগছে, কারণ প্রতিদিন এভাবে ঘষা মাজা করে তো পরিষ্কার করা সম্ভব না। তো আমি ভেবেছিলাম যে এই নলকাগুলো হয়তো বা উপর থেকে একটু টিস্যু বা কিছু দিয়ে মুছে নিলে তাহলে মনে হয় পরিষ্কার হয়ে যাবে। বিষয়টা এখন আর তেমন হচ্ছে না, পানির একটা দাগ বসে যায়, যেটা আমার কাছে একদমই ভালো লাগে না।
তো স্যুপ সেটটার গায়েও দেখলাম অনেক বেশি ময়লা ধরে গেছে, সেটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। গত পর্বের ভিডিওতে একটা কথা বলেছিলাম না, কালো জগতের আলো ঠিকই, কিন্তু এই কালোতে ময়লা পড়লে অনেক বেশি দেখা যায়। তো আমার এটার অবস্থাও কিন্তু সেরকম হয়েছে। আমি তো দু একদিন পর পরই এগুলো কিন্তু ক্লিন করে নিই। ওই যে মাঝে মাঝে তো বলি এত কাজ করি যে যেগুলো হয়তো বা আপনাদের সঙ্গে শেয়ার করা আসলেই সম্ভব না। আর ইদানিং তো আমার ভিডিও করতে একদমই ভালো লাগে না, কেন জানি না। এই প্ল্যাটফর্মে কাজ করি হয়তোবা আপনাদের ভালোবাসা পাওয়ার আশায়, এখান থেকে কি পাবো সেটা বড় বিষয় না। যদি সেই চিন্তাই করতাম তাহলে হয়তোবা ইউটিউবিং ছেড়ে অনেক আগেই চলে যেতাম। তবে ইদানিং সত্যি আর ভালো লাগছে না। প্রথমত আমি নিজে শারীরিকভাবে অনেক বেশি সিক থাকি, তার মধ্যে হচ্ছে একটা ভিডিও আপনাদের সঙ্গে যখন শেয়ার করি সেটার জন্য কিন্তু আমাকে অনেকটা সময় বসে এটার পেছনে ব্যয় করতে হয়। তো তারপরে যদি সেটা ভিউজ না হয় তাহলে কিন্তু দেখবেন কাজ করতে ভালো লাগে না। তো এই জন্য জানি না, হুট করে হয়তো বা কখনো দেখবেন যে আমি আর ভিডিও শেয়ার করছি না। তো যতটুকু এখন কাজ করছি এটাও হচ্ছে নিজের ভালো লাগার জন্য, কারণ ইউটিউবের ভিতরে একটা স্মৃতি জড়িয়ে আছে, আর সেই স্মৃতির কারণেই কিন্তু ইউটিউবে এখনও কাজ করছি বা আপনাদের সামনে আসছি, কথা বলছি। হুট করে দেখবেন একদিন আর আমি নেই, কারণ ওই যে যেটার জন্য এখানে আসি সেই ভালোবাসাটা যদি না পাই তাহলে এখানে এসে তো আমার কোনো লাভ নেই। তাই বলবো যদি আপনারা সত্যি চান যে আমি ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি তাহলে অবশ্যই ভিডিওর নিচে লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি কিন্তু এই প্ল্যাটফর্মে এক মুহূর্ত টিকে থাকবো না আর থাকতেও চাই না। তাই আশা করছি আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর হ্যাঁ, আমি তো একটা সময় আমার চ্যানেলে টিপসের ভিডিও শেয়ার করতাম, আর আমি যে টিপসগুলো শেয়ার করতাম সেগুলো কিন্তু অবশ্যই হেল্পফুল ছিল। আর যেই সব টিপস কাজে আসে না সেই ধরনের টিপস আমি কখনোই আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো আপনারা যদি চান যে আমার ভিডিওর মধ্যে ছোটোখাটো কিছু টিপস থাকুক তাহলে অবশ্যই সেটা আপনাদের জন্য শেয়ার করব। কারণ অনেক আপুরাই দেখি আমার পুরাতন ভিডিওর ভিতরে গিয়ে টিপসগুলো দেখেন এবং অনেক কমেন্ট করেন, অনেক কিছু জানতে চান, সেজন্যই আসলে আপনাদের কাছে জিজ্ঞাসা। অবশ্যই আপনাদের মতামত কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, আপনারা যারাই ভিডিওটি দেখছেন সবার কাছে বলছি, প্লিজ ভিডিও নিচে লাইক দিতে ভুল করবেন না, আর অবশ্যই আপনার মতামত কিন্তু কমেন্ট বক্সে জানাতেও ভুল করবেন না। তো কথা বলতে বলতে তো আমার বেসিন এরিয়াটা সম্পূর্ণই পরিষ্কার করে ফেলেছি। তবে ইচ্ছা আছে এই যে তাকগুলো দেখতে পাচ্ছেন, এই তাকগুলোকে আমি গাছ দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করব। যদিও এই মুহূর্তে এই তাকের উপরে দেওয়ার মতো গাছ আমার কাছে নেই, তাই এখন আমি কিন্তু গাছগুলো দিচ্ছি না। আর এই যে শোকেসগুলো কিন্তু এখানেই রাখতে হবে। আর গাছটা দিতে চাচ্ছিলাম আমি উপরের অংশটা থেকে, যেন লতার মতো বেয়ে নিচের দিকে আসে। তো এই ধরনের গাছ যখন আমি পেয়ে যাব তখন অবশ্যই ডেকোরেশনটা করে নেব। তো এই হচ্ছে এখন আমার বেসিন এরিয়ার ফাইনাল লুক। লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না।
আমার বেসিন এরিয়ার যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাল্টি কালার, মানে এক এক সময় এক এক ধরনের কালার আসে, আর এটা কিন্তু টাচ করলেই লাইটগুলো জ্বলতে থাকে। সত্যি কথা বলতে আমার পুরো বাসার মধ্যে আমার এই বেসিনটা আমার সব থেকে বেশি পছন্দের। আপনারা হয়তো বা অনেকেই জানবেন যে এই বেসিনটা কিন্তু আমি আমার বাসায় ওঠানোরও 4 মাস আগেই কিনে তারপর রেখে দিয়েছিলাম। তো বুঝতেই পারছেন কতটা পছন্দ এবং শখের জিনিস হচ্ছে আমার এই বেসিনটা। আমার গত পর্বের ভিডিওতে ছাদ বাগানের গাছগুলো দেখে একজন আপু বলেছেন গাছগুলোকে আবারও দেখিয়ে দিতে বা ছাদ বাগানটা দেখিয়ে দিতে। তো আমি হচ্ছে এখন বেসিন এরিয়াটা পরিষ্কার করে এরপর আপনাদের সঙ্গে ছাদ বাগানটা দেখিয়ে দিব। আর সেই সঙ্গে আমি কয়েকজন আপুর নাম নিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ ঘর থেকে একজন আপু লিখেছেন, আল্লাহ তাড়াতাড়ি সুস্থ করে দিন, গাছগুলো ভালো হয়েছে, আর অসুস্থ হলেও রেহাই নেই। ঠিক বলেছ আপু, অসুস্থ হলেও আমাদের মেয়েদের কোনো রেহাই নেই। সিম্পল লাইফস্টাইল ব্লগ থেকে আপু বলেছেন, প্রিয় লাকি আপু, ফার্স্ট হয়ে শুরু করলাম, ধন্যবাদ আপু তোমাকে, তুমি সর্বপ্রথম আমার ভিডিওটি ওয়াচ করেছো। তামরিনার আম্মু আইডি থেকে একজন আপু কমেন্ট করেছেন গাজীপুর থেকে। আপু লিখেছেন গাজীপুর থেকে, আম্মু সবসময় ভিডিও দেখে, আম্মু আমাকে কমেন্ট করতে বলে কিন্তু সবসময় দেওয়া হয় না, আমি ধাঁধাগুলোর উত্তর দেই, আমিও মাঝে মাঝে ভিডিও দেখি। ধন্যবাদ আপু, আপনার কমেন্ট পেয়ে সত্যি ভীষণ ভালো লাগলো যে আপনারা মা মেয়ে দুজনেই আমার ভিডিও দেখেন আর আমাকে এত ভালোবাসেন, এটা জেনে সত্যি ভীষণ ভালো লাগছে। এই যে আপনাদের ছোট ছোট ভালোবাসাই কিন্তু আমাকে ভিডিও তৈরি করার আগ্রহগুলো সৃষ্টি করে। সেই সঙ্গে আপু গত পর্বের ধাঁধা সঠিক উত্তরটিও দিয়েছেন। চলুন তাহলে বলে দিই গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল, গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, এমন কি আছে যে দুধ ডিম একসাথে দেয়? ধাঁধার সঠিক উত্তর ছিল দোকানদার। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে তামরিনার আম্মু। তো যাই হোক আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে কোন প্রকার খাবার মানুষ চুরি করে খায়? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ তাহলে এখানেই বিদায় নেই, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।